বুবলীর মতো মানুষ পারে জীবনে সাফল্য অর্জন করতে, এ কি বলছেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী, যাকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রশংসায় ভরপুর। কারণ শাকিব খানের বলা থেকে বের হয়ে একাধিক নায়কের সাথে সিনেমা করে দর্শকদের মুগ্ধ করেছেন, পাশাপাশি দর্শকদের মনোজয় করেছেন তিনি। বর্তমানে তিনি নানান সিনেমার কাজে ব্যস্ত সময় পার করেছেন। গেল কয়েকদিন আগে সেরা অভিনেত্রী অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছেন শবনম ইয়াসমিন বুবলী। পুরস্কার হাতে পেয়ে শবনম ইয়াসমিন বুবলী বলেন, টান সিনেমাটির জন্য সকলকে ধন্যবাদ, পাশাপাশি ভক্তদেরও ধন্যবাদ। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সুপারস্টার শাকিব খানকে জিজ্ঞেস করা হয়, আপনার সাবেক স্ত্রী শবনম ইয়াসমিন বুবলীকে মানুষ হিসেবে কেমন, তার জীবনে কেরিয়ার নিজেকে কি কখনো বদলাতে পারবে? এমন উত্তরে সুপারস্টার শাকিব খান বলেন, বুবলীর মতো মানুষ পারে জীবনের সাফল্য অর্জন করতে। বন্ধুরা, শাকিব খানের এমন কথা নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।